Banglar e Shikhalai তোমাদের প্রত্যেককে স্বাগত। পূর্বের ভিডিওতে আমরা স্বরধ্বনির শ্রেণীবিভাগ সম্পর্কে জেনেছি। আজকে দেখো সেই স্বরধ্বনির যে শ্রেণীবিভাগ তথা স্বরধ্বনিকে আমরা দুভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী আর একটা হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী। সেই উচ্চারণের প্রকৃতি অনুযায়ী আমরা স্বরধ্বনিকে কতগুলো শ্রেণীতে ভাগ করেছিলাম। তো সেই বিভাগের প্রথম বিভাগ হচ্ছে কি শ্বাসবায়ুর গতিপথ অনুসারে স্বরধ্বনির শ্রেণীবিভাগ, সেই সম্পর্কে কিন্তু আজকে আমরা জানব। দেখো শ্বাসবায়ুর গতিপথ তথা আমাদের যে বাকযন্ত্র, সেই বাকযন্ত্র থেকে আমরা যখন কোনো ধ্বনি উচ্চারণ করছি, সেই ধ্বনি উচ্চারণ করতে গিয়ে আমাদের যে সমস্ত মানে শ্বাস, অর্থাৎ আমাদের যে শ্বাসবায়ু সেটা কোন দিকে নির্গত হচ্ছে, একটা হচ্ছে মুখ দিকে আর একটা হচ্ছে নাক দিকে, এই দুটো দিকে নির্গত হয়। তাহলে এই অনুযায়ী কিন্তু আমাদের বিশ্লেষণ করবো আজকে। এবার এই যে মৌখিক এবং অনুনাসিক তথা মুখ দিয়ে এবং নাক দিয়ে শ্বাসবায়ু বের হচ্ছে, তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত স্বরধ্বনি আছে তথা আমাদের 11টি যে স্বরধ্বনি আছে, সেই 11টি স্বরধ্বনি কোন দিকে উচ্চারিত হচ্ছে বা কিভাবে উচ্চারিত হচ্ছে প্রত্যেকটা ধ্বনি, সেগুলো আজকে আমরা জানব। দেখো এই মৌখিক স্বর অনুনাসিক স্বর তথা মুখ দিয়ে যে সমস্ত ধ্বনি উচ্চারিত হচ্ছে, তথা আমাদের 11টি ধ্বনি কোন দিকে উচ্চারিত হয়, মুখ দিয়ে উচ্চারিত হয়, তাই এগুলোকে মৌখিক স্বর বলছি। আবার অপরদিকে দেখো অনুনাসিক স্বর বলছি। কেন? যখন এই 11টা স্বরধ্বনি আমরা উচ্চারণ করছি কি, যখন নাক এবং মুখ দিয়ে আমাদের কি হচ্ছে শ্বাসবায়ু যাতায়াত করছে একই সঙ্গে, তখন আমরা কি বলছি তাকে অনুনাসিক স্বর বলছি। দেখো অ, আ, হর্ষই, এখানে কি আমরা যখন উচ্চারণ করছি দেখো শ্বাসবায়ু মুখ দিকেও যেমন বেরোচ্ছে সেরকম কি নাক দিকেও কিন্তু নির্গত হচ্ছে, তাহলে একে অনুনাসিক স্বর বলছি। এবার এই যে মৌখিক স্বর, এই মৌখিক স্বরগুলো যখন আমরা উচ্চারণ করছি তথা মৌখিক স্বরধ্বনিগুলো যখন আমরা উচ্চারণ করছি, এরও বেশ কিছু বিভাগ আমরা পেয়ে থাকি। দেখো মৌলিক স্বর, মৌলিক মানে তোমরা বুঝতে পারছো যে যাকে বিশ্লেষণ করা যায় না, অর্থাৎ যে সমস্ত স্বরধ্বনিগুলোকে আমরা বিশ্লেষণ করতে পারবো না তাকে কি বলবো আমরা মৌলিক স্বরধ্বনি বলবো। যেমন দেখো হর্ষই, হস্যু, এ, ও, এ, অ, আ, এই সাতটি হচ্ছে কি আমাদের মৌলিক স্বরধ্বনি। এরপরে দেখো যৌগিক স্বর তথা এক বা একাধিক স্বর থাকবে। যেমন দেখো ওই এবং ও, এই দুটো ধ্বনি যখন আমরা উচ্চারণ করি, দেখো ওই ও প্লাস হর্ষই, আর কি হচ্ছে বা অ প্লাস হর্ষই, আবার ও যখন উচ্চারণ করছি ও প্লাস হস্যু, তাহলে বা অ প্লাস হস্যু, তাহলে এই ধ্বনিগুলো যখন উচ্চারণ করছি তখন এই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় দুটো করে ধ্বনি সংযোগেই একটা ধ্বনি সৃষ্টি হচ্ছে, তাই এটাকে বলবো কি আমরা যৌগিক স্বর বা সন্ধ্যাক্ষর বা দ্বিস্বর বা সন্ধিস্বর বা ডিপথাং।
এগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষাতেই আমরা কম বেশি দেখতে পাবো কি এই যৌগিক স্বরের অপর নাম কি, বা সন্ধ্যাক্ষর কি, বা দুটি ডিপথঙ্গের নাম বলো, বা ধরে নাও এমসিকিউ দেওয়া থাকলো যে দুটি দ্বিস্বরধ্বনি হলো, তখন কিন্তু আমরা এই যে পরিভাষা ওই প্রত্যেকটা সেই প্রত্যেকটা অপর নামগুলো কিন্তু আমরা জানবো। দেখো পরবর্তী হচ্ছে কি মিশ্র স্বর তথা মিশ্র স্বরধ্বনি। কি একটাই আছে রি। কেন বলছি এটাকে মিশ্র? কারণ দেখো এই রি ধ্বনিটা উচ্চারণ করার জন্য পার্টিকুলার রি এর কিন্তু কোনো কি মানে আলাদা করে স্বতন্ত্র কোনো উচ্চারণ নেই। দেখো এখানে রি রি রয় হসি রি উচ্চারণ করছি আমরা রিকে, তাহলে একটি স্বর পাচ্ছি এবং একটি কি ব্যঞ্জন ধ্বনি পাচ্ছি, তাহলে এই দুটি ধ্বনি মিলে কি হচ্ছে আমাদের উচ্চারণ করতে হচ্ছে রিকে, তাই একে কি বলছি মিশ্র স্বর। অর্ধস্বর, দেখো এই কিছু কিছু ধ্বনি আছে যেগুলো আমরা সম্পূর্ণরূপে উচ্চারণ করতে পারি না, যেমন হচ্ছে যাই, কেউ, পাও। দেখো পাও, এখানে কিন্তু হর্ষই বলো বা হস্যু বলো বা ও বলো, এগুলো কিন্তু কি হচ্ছে সম্পূর্ণরূপে উচ্চারণ হতে পারছে না, অর্ধভাবে উচ্চারিত হচ্ছে, এগুলোকে বলছি আমরা অর্ধস্বর। আশা করি শ্বাসবায়ুর গতিপথ অনুসারে স্বরধ্বনির যে শ্রেণীবিভাগ তা তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো।
স্বরধ্বনি যে
শ্রেণীবিভাগ আমরা করেছিলাম সেই উচ্চারণের প্রকৃতি অনুযায়ী, সেই উচ্চারণের প্রকৃতি অনুযায়ী আমাদের আজকে দ্বিতীয় ভাগ কি উচ্চারণের কাল, সময় অনুযায়ী বা মাত্রা অনুযায়ী শ্রেণীবিভাগ, সেটি আজকে আমরা জানবো। দেখো উচ্চারণের কাল বা সময় বা মাত্রা অনুযায়ী মানে পরিমাণটা কেমন সেই অনুযায়ী আমরা একে তিন ভাগে ভাগ করতে পারি। কি হ্রস্বস্বর, দীর্ঘস্বর, প্লুতস্বর। হ্রস্বস্বর কি? অর্থাৎ হ্রস্বস্বর উচ্চারণের সময় কম লাগে, উচ্চারণের সময় কম লাগে, উচ্চারণ করতে আমরা সময় কম লাগবে, তখন আমরা কি বলবো হ্রস্বস্বর। যেমন অ, হ্রস্বই, হ্রস্ব রি। দীর্ঘস্বর কি উচ্চারণের সময় বেশি লাগবে, দীর্ঘ, তাই এটা কি আ, দীর্ঘ, দীর্ঘই, এ, ওই। দেখো এই ধ্বনিগুলো উচ্চারণ করতে কিন্তু আমাদের সময় বেশি লাগছে, তাই এগুলোকে আমরা বলছি দীর্ঘস্বর। আর প্লুতস্বর কি কিছু কিছু স্বরধ্বনি আছে কি আমরা টেনে টেনে উচ্চারণ করি, সেগুলোকে বলা হয় প্লুতস্বর। যেমন যদু হে, এ, এরকম টেনে টেনে উচ্চারণ করি, তখন আমরা তাকে বলছি প্লুতস্বর। তাহলে আশা করি উচ্চারণের কাল বা সময় বা মাত্রা অনুযায়ী তোমরা স্বরধ্বনি শ্রেণীবিভাগ বুঝতে পেরেছো।